মনটারে এমনি রাখবেন, অতিরিক্ত ভেজাল ঝামেলা ব্যয়টা হেনতানি না এনে করবেন না। মরিচ অর্ধেক খায় কামড় দেয়, অর্ধেক ফালায় দেয়, এরকম কেউ করেন? করেন এরকম তো কেউ করেন? কান ধরে তোবা করেন। অর্ধেক কামড় দিয়ে ফালাইল, অর্ধেক রইল যে সবটুক খান, অথবা অর্ধেক খেলে রেখে এখন পরবর্তী ইয়ে খাইবেন। এটা কোন ধরনের এটা হিসাবপত্র? এটা ছোটোখাটো জিনিস, কিন্তু আল্লাহ পাক কিন্তু খুব এটা হিসাব কিন্তু নেবেন। এটা মিতব্যয়ী হন, অপচয় কম করেন, সময়ের অপচয় করেন না। সময়ের অপচয় যে করবে সে কিন্তু ধরা খেয়ে যাবে। আমি সময়ের অপচয় করি না, আমার মুরিদটাকে সময়ের অপচয় করি। মুরিদ হওয়া মানে কি? আপনি আমার সাথে বন্ধুত্ব করছেন, মুরিদ হওয়ার তো আপনি আমার সাথে বন্ধুত্ব করছেন। তাহলে আমি বন্ধু, আমি যদি আমার জীবনে শাইন করতে পারি, আপনি কেন করতে পারেন না? আপনি কেন অবস্থা ভালো আপনার কেন হয় না? আমি তো গরিব ঘরের সন্তান, আমি তো নিজে গরিব। আমি কোন পদ্ধতিতে চলে আল্লাহ পাক এই পন্থা আমাকে আনলেন, আর আপনি চলে কেন উপরে যাইতে পারেন না? নিশ্চয় আপনি তো আমাকে ফলো করেন না, ফলো করেন আমাকে, আল্লাহ পাক তাহলে আপনারও বড় বানাবে। পীর মুরিদ মানে কি দরবার আহার যাওয়া খালি, যারা আপনি বন্ধু বলে গ্রহণ করছেন তাকে অনুসরণ করা এবং তার হিসাবপত্র তাকে হলো মানা, হিসাবপত্র তাকে হলো মানা। এটা কোন ধরনের পীর মুরিদ হিসাবপত্র? এটা আসর থেকে মাগরিব পর্যন্ত দোকানে বসে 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 গপ্প করে পান চাবায়। আপনি পীরের দেখছেন না কোনোদিন? আমি কোনদিন গপ্প করছি, পান চাবাইছি? আপনি এত গপ্প এত পান চাবানি কি আছে? এত গপ্প করে এক ঘন্টা সময় নষ্ট করলেন, আমি কি নষ্ট করছি? আমার বাসার ভিতরে খবর নেন, হয় আমি হাঁটি, না হয় আমি কোরআন শরীফ পড়ি বা লিখি, এইটাই পাইবেন, খবর নেন বাসার ভিতরে আপনি। তা আপনি যে গল্প করলেন, তো পীরের লোক আপনার কোনো মিল নাই আপনার এটা। তো আপনি তো গরিব হইবেনই, এটা কি আমার দোষ? এটা নিজের দোষ, আপনি গরিব হইতেছেন। আপনি বাইরে বিচার করেন কেন? আপনারা আমারে বিচার করেন। আব্বা যখন থাকতো, আব্বা তো মোটা সোটা মানুষ ছিল, আব্বার গেঞ্জি আসলে ওই পর্যন্ত হলো ঢুল্লা। তা আব্বার এই গেঞ্জি যেটা পুরানো তো হেঁটে আমি পড়তাম, এই পর্যন্ত চলতো। তো মা কইতে কি তুই একটা ভালো একটু ভালো গেঞ্জি কিনা পরা পারো না? আব্বা কয় থাক পড়বার তো, কয় এত ঝুল্লা গেঞ্জি মানছি কবি কি? কয় পড়ুক, অভ্যাস করুক। ওই গেঞ্জি আমি পরতাম। পাঞ্জাবি থাকতো, পাঞ্জাব খুলে এই পর্যন্ত ঝুলতো আর কি, জুব্বের মতো এটা ঝুলতো। পরে আব্বা যে কইসা নতুন গেঞ্জি কেনার দরকার না, আর বাজার তার গেঞ্জি আর কিনতাম না। জুতা ছিঁড়া ছিঁড়তো, শুক্তরি পাল্টাইতাম, ছিঁড়া জুতাই পরতাম, ছিঁড়া জুতো ওইটাই পরতাম। কিছু কিছু করে 1 টাকা 2 টাকা করে জমাইছিলাম 36,000 টাকা। আরেকজনের বাসা বিল্ডিং কিনলো দরবারে এক আব্বার এক মুরিদ, পরে সেই টাকাটা হেরে দিছে আমার জমানোর টাকাটা। আরো কষ্ট করে মোটর সাইকেল কিনলাম, ইয়ামাহা 100।
ওটা কিনলাম বংশাল বেঙ্গল অটোর থেকে, দোকানের মালিকের নাম লিয়াকত হোসেন। সেইটা কিনা নতুন গাড়ি আরেকজনে দিলাম, সে বিক্রি করে ইয়ানমার 105 মেশিন কিনা তার সংসার চালাইলো। পরে কয়েক বছর পরে কিছু কিছু টাকা আমার দিছি, কিন্তু আমার নতুন মোটরসাইকেল তো দিছি আমি। আপনি জানেন না, ওই সময় থেকে দরবারের বাইরে ছোট ছোট কাঠ পড়ে থাকছে, ওই কাঠ খুঁটে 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 আইনা থুইছি যে কামে লাগবো। 1 তারিখ আব্বা দেখছে, কয় তুই এনে কি করস? আমার বাইরে কাঠ গুনে ঠুকাই কেরা নিয়ে যাবো নাকি, আবার কুইরা হালাবো নাকি? কয় কাঠের খণ্ড নিয়ে আসো নে। কাঠের খণ্ড ধরছে, আমার এক হাত ধরছে, আমার ভালো হয়েছে, কাঠ দিয়ে আমার পিটাই পারে। আর যারা দেবে ছোট যে আব্বার সাথে শক্তি দেয় পারলে না, খালি ডরে সেই কাঠ দিয়ে তোমার পিঠের মধ্যে বসাই পারি কিন্তু। পরে কাঠের খণ্ড আর আমারে দৌড়ে নিয়ে বাসার ভিতরে গেছে। এই মায়ের ডাক দিয়ে গায়ে এদিকে না, বাইরে তো বহু মানুষ ঘুরে, এই যে কাঠের খণ্ড জরুরি, ওই একলা খুঁটা খুঁটা এক জায়গায় করতেছে। কি বুঝো এটার? Morning shows the day. কি বুঝলা কি এটা? অতএব এই জ্ঞানটা যে আমার ছেলের মঞ্জুর মাথায় দিছে আল্লাহ পাক, কোন একদিন কোন একদিন আল্লাহ পাক ওর দ্বারা এই দরবারটা রক্ষা হবে। ওই কাঠের খণ্ড নিয়ে তখন মাদ্রাসা এনে তখন ওই যে চুলাই দিয়ে খেলে ওরা পুড়তো, আর আমি আলাদা করে রেখে দিই বড় বড় খণ্ড। এরপরে ওখানে একটা কড়ি গাছ ছিল, সেই কড়ি গাছ যে মাসুদের দোকান আছে না, এনে তোতামের দোকান ছিল, তো মারা গেছে। ওই দোকানের ওনে ওই রেন্টি কড়ি গাছ এক খণ্ড ফালাই থুইছে। তা আমি বলি আজ বছর এই রেন্টি করি রে খণ্ড নিয়ে কি করবো? আব্বা তো এটারে কাইটা লাকিরি বানিয়ে ঢুকেছি, এটা দিয়ে বললো কিছু হয় না। পর আমি সেটা নিয়ে বাঙ্গাইয়া কলা বাগান টিনের ঘরের মধ্যে লাগাইলাম। 16 বছর রেন্টি করি গাছ এই পাঁচটার দন্না সব দিছিলাম। 16 বছর গেল। 16 বছর পরে গুনটাটা ধরছে, তারপরে বদলাইছি এই সেদিন। তারপর দরবারে ওদিক দিয়ে ওই যে কালিদাসের বাড়ি কেনা হইলো, তার আবার দুইটা আলমারি আসছিল, এই আলমারি আসছিল, সেই আলমারি সহকারে আমার বাড়িটা কিনছি দরবারে আর কি। ওইটা ওই যে বাসায় আনছি পুরানটা, ওইটা রং টং করে আজও ব্যবহার করি আমি। আমি নতুন আর একটা কিনি নাই তো, ওইটা ব্যবহার করি। তার পুরান জানলা চলে রং করে দিছি, কি সমস্যা কি আছে এটা? একজনে যে সোফা সেট দিছে, 2 বছর না ধানের বস্তা রাখলাম সোফা সেটে, এই যে বাংলা ঘরে আমি ধানের বস্তা বস্তা তুমি করে সোফা সেটের উপরে থুয়ে দিছি ওটা।
যাই কিছু হোক, পরে বিআই সিদ্দিকী সাহেব একটা সোফা সেট দিছিল আমারে, তিনজনের বসে, আমার ঘরে আছে, এটার কভারও এখনো আছে, কভারও বদলাই নাই, বছর চলে গেছে 30টা, ওইটাই ওইভাবেই রইছে ওটা। আমার বড় আফার বিয়ে হইছে আজ কত বছরে, দুলাভাই মারা গেছে, একটা ড্রেসিং টেবিল, ছোট একটা ড্রেসিং টেবিল আব্বা দিছিল, ওইটা দুলাভাই নেয় নাই, কয় মানুষে কবে যে যৌতুক দিছে, ওইটা আমার ঘরে এখন আছে, ওটার আমি রং টং করে ভালো করে রাখছি। কাইসা হুজুর দোকান আসল হয়ে মারা গেছে, আব্বা ইন্তেকাল হয়ে গেছে, দুলাভাই ইন্তেকাল হয়ে গেছে, ওইটা আমার ঘরে এখনো আছে, এখন আমি রং করে দিয়ে এখনো আমি রাখছি, আজ 50 বছর হয়। তোরা তো আমি তো আর একটা তো কিনি নাকি ওটা, এতটুকু হিসাব করে নিয়ে চলি। আবার ওই যে যেগুলা হয়তো মুড়ি দেন, আমার কিছু দামি দামি জিনিস দেয়, একদিন একদিন ঘড়ি দিছে 1,60,000 টাকা দেয়, পরি আছে পড়ছে, অসুবিধা কি আছে? মনটারে মেয়ে এমনি রাখবেন, অতিরিক্ত বেতল দামানা ব্যয়টা হ্যান ত্যান না এনে করবেন না। মরিচ অর্ধেক খায় কামড় দেয়, অর্ধেক ফালায় দেয়, এরকম কেউ করেন? করেন এরকম তো কেউ করেন? কান্দরে তোবা করেন, অর্ধেক কামড় দিয়ে ফালেন, অর্ধেক রইল যে সবটুক খান অথবা অর্ধেক খেলে রেখে এখন পরবর্তী ইয়ে খাইবেন। এটা কোন ধরনের এটা হিসাবপত্র? এটা ছোটোখাটো জিনিস, কিন্তু আল্লাহ পাক কিন্তু খুব এটা হিসাব কিন্তু নেবেন এটা।